আসসালামু আলাইকুম। তো অনেক ভাই একটা পোস্ট করছি যে আমরা একটি ব্রাঞ্চ চালু করছি ঝিনাইদহ এলাকার মধ্যে। তো অনেক ভাইরা আমাকে এসে বলতাছেন, ভাই এই আপনাদের ব্রাঞ্চটা নিতে গেলে কিভাবে নিতে হয়? তো আমাদের ব্রাঞ্চ নিতে গেলে আমরা ওরকম কারো কাছে কোনো টাকা ডিমান্ড করি না, হ্যাঁ, কোনো টাকা ডিমান্ড করি না। শুধুমাত্র আমরা সেসব ভাইদেরকে খুঁজি যারা উদ্যোক্তা হইতে চায়, মানে ব্যবসা করার মতো মন মানসিকতা আছে। আমরা JM BD Leather শুধুমাত্র আমরা তাদেরকে সবসময় খুঁজি। ধরেন আপনার একটা জুতার দোকান আছে, একটা জুতার দোকান আছে রানিং, আপনি জুতার ব্যবসা করতেছেন, আমরা সেসব ভাইদেরকে খুঁজি। এবং যারা সততার সাথে বিজনেস করেন, লেনদেন ভালো করেন, আমরা সেসব দোকানদারকে খুঁজি। হ্যাঁ, তো আমাদের ব্রাঞ্চটা নেওয়ার কি কি মানে কি কি লাগে আমাদের ব্রাঞ্চ নিতে গেলে? প্রথমত বলি, আমাদের ব্রাঞ্চ নিতে গেলে কোনো কিছু লাগে না। হ্যাঁ, কোনো কিছু লাগে না। জাস্ট আমরা একটা স্টাম্প, স্টাম্পে আমরা চুক্তিগতভাবে নিই যে আমরা পাঁচ বছরের জন্য আমরা JM BD লেদারের ব্রাঞ্চ আমরা অনুমোদন দিতেছি, হ্যাঁ, চুক্তিগতভাবে। তারপর হচ্ছে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেব, তো এখান থেকে আমরা কি আপনাকে একটা আমরা প্রোডাক্টের পার্সেন্টেজ দিব। প্লাস কি আপনি ধরেন কথার কথা সাপোজ আমাদের থেকে এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন, ওই এক লাখ টাকার প্রোডাক্ট আপনি দোকানে বিক্রি করবেন, হ্যাঁ, বিক্রি করবেন। তো আমরা কোম্পানি কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি, তো তার মধ্যে এখানে অনেক কোম্পানি আছে, যেমন আমি কোম্পানির নাম বলতে চাই না, অনেক কোম্পানি আছে তারা তাদের ব্রাঞ্চ দেয়, ব্রাঞ্চ দেওয়ার পরে কি তারা এখানে একটা টাকা ডিমান্ড করে, কিন্তু এখানে আমরা JM BD Leather কারো কাছ থেকে আমরা কোনো টাকা ডিমান্ড মানে করি না, করি না। তো আমরা আগামীতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা আরো কিছু ব্রাঞ্চ চালু করব, মানে প্রত্যেকটা ব্রাঞ্চের মালিক এক একজন আলাদাভাবে থাকবে। হ্যাঁ, ধরেন আপনার একটা ব্রাঞ্চ দেওয়ার মতো টাকা আছে, হ্যাঁ, আপনি একটা আমাদের JM BD Leather ব্রাঞ্চ নেবেন, ওই ব্রাঞ্চটা আপনার নামই থাকবে, হ্যাঁ, আপনার নামই থাকবে, ওই সম্পূর্ণ ব্রাঞ্চ সবকিছু দায়িত্ব আপনার উপরে দেওয়া হবে। প্লাস কি আমরা JM BD Leather আপনাদেরকে কি কি সহযোগিতা করি, আপনি একটা বিজনেস করেন, মানে যদি জুতার দোকান আছে আপনার, তাহলে আপনার একটা দোকানের মধ্যে যত ধরনের জুতা, যদি আপনি বিশ পঁচিশটা আইটেম নিয়ে বিজনেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিশ পঁচিশটা আইটেম আপনাকে সংগ্রহ করতে গেলে বিশ পঁচিশটা জায়গায় যাইতে হবে। তো সেক্ষেত্রে আমরা JM BD Leather আপনারা এক জায়গার মধ্যে বইসা বিজনেস যাতে করতে পারেন সেই সুযোগ সুবিধা কিন্তু আমরা JM BD Leather কইরা দিই। মানে হচ্ছে আপনাদের শপিং ব্যাগ, আপনাদের বক্স, একটা জুতা বিক্রি করতে যা লাগে সবকিছু আমরা JM BD Leather দিয়ে থাকি। কিন্তু এটা, এটা কিন্তু আপনাদেরকে আমরা ফ্রিতে দিই না। মানে আমি আমার হিসাব হচ্ছে ভাই, আমার আগে তিতা পরে মিষ্টি, আমার হিসাব যেটা, আমরা এগুলো ফ্রিতে দেই না। আমরা যে প্রোডাক্টটা আপনারা দিতেছি ওইটার সাথে আমরা এই টাকাটা আমরা যোগ কইরা কিন্তু আপনারা দিয়ে থাকি। তো আমাদের এখানে আমরা জামানত কারো কাছ থেকে নিয়ে রাখি না। জামানত কি নেই ভাই, আপনারে আমরা যে প্রোডাক্টটা আপনার দোকানে উঠায় দেবো, হ্যাঁ, ওই টাকাটা কিন্তু আপনার থেকে নিয়ে আমরা বানায় আপনাকে দেবো, বুঝতে পারছেন? আপনাকে দেবো। তো এখানে আপনারা সবার থেকে দামও আলাদা পাবেন। এবং আমাদের JM BD লেদারের যে প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট আমরা কখনোই বলি না ভালো, যারা গ্রাহক আমাদের প্রোডাক্ট ইউজ করতেছে তারা বলতে পারে যে আমাদের কোয়ালিটি কিরকম। আর ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা আমরা তিনটা জায়গায় চুক্তিগতভাবে আমরা তিনটা দোকান দিয়েছি। ইতিমধ্যে আমরা ঝিনাইদহ জেলার মধ্যে কিন্তু আমরা একটি ব্রাঞ্চ এককভাবে চালু করছি, মানে এককভাবে ব্রাঞ্চ একজনকে দিয়ে দিছি, পুরোপুরিভাবে পুরো ঝিনাইদহ জেলা একজনকে দিয়ে দিছি। তো আমরা আরো আমরা হচ্ছে গিয়ে কয়টা একষট্টি উনষাটটা জেলা আমরা খুঁজতেছি, আরো উনষাটটা জেলার মধ্যে আমরা উনষাটটা ব্রাঞ্চ দেব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে যারা ব্রাঞ্চ দিতে চান জুতার জুতার আমাদের J M B D leather branch নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কারো কাছ থেকে কোনো রকম আমরা যে আমাদের ব্রাঞ্চ দিতেছি এর জন্য আমরা কারো কাছ থেকে কোনো জামানত নিই না। আমরা জামানত শুধু ওইটাই নিই, আপনার দোকানের মধ্যে যে প্রোডাক্ট আমরা দিব ওই প্রোডাক্টের টাকায় আমরা আপনার কাছ থেকে নেব। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।